Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আসুন ভাগবত পাঠ শুরু করা যাক। কর্ণ, দুঃশাসন, শকুনি প্রভৃতির কুপরামর্শে দুর্যোধন হতশ্রী অর্থাৎ সর্বস্ব হারিয়ে অকালে বেঘোরে প্রাণ হারাল। দুর্যোধন উরুভঙ্গ অবস্থায় অনুচরদের সাথে রণক্ষেত্রে পড়ে আছে দেখেও শ্রীকৃষ্ণ সুখী হতে পারলেন না, কারণ তার আরাধ্য কাজ যে এখনও শেষ হল না। শ্রীকৃষ্ণের অবতীর্ণ হবার কারণই হল দুষ্টের দমন, ভূভার হরণ। শ্রীকৃষ্ণ কালযবন, জরাসন্ধ, শিশুপাল, দন্তবক্র প্রভৃতি অনেক দোর্দণ্ড প্রতাপ অসুরদের বধ করেছেন। কুরুক্ষেত্র যুদ্ধে আগত দুর্জয় অষ্টাদশ অক্ষৌহিণী সৈন্য এবং সানুচর দুর্যোধন হত হয়েছে। এতেই তো পৃথিবীর ভার দূর হবার কথা, কিন্তু শ্রীকৃষ্ণ ভাবলেন যে এতে পৃথিবীর ভার সম্পূর্ণ দূর হল না। তাই তিনি কুরুক্ষেত্র যুদ্ধর পরও সুখী হতে পারলেন না। তিনি ভাবলেন, দ্রোণ, ভীষ্ম, অর্জুন, ভীম প্রভৃতির নেতৃত্বে কুরুক্ষেত্র যুদ্ধে অষ্টাদশ অক্ষৌহিণী সৈন্যের ভার দূরীভূত হয়েছে ঠিকই, কিন্তু এতে পৃথিবীর ভার অতি অল্পই দূর হয়েছে। কিন্তু আসল যে গুরুভার প্রদ্যুম্ন প্রভৃতি যারা আমারই অংশ সম্ভূত, তাদের দ্বারা রক্ষিত হয়ে দুর্জয় যাদব সৈন্যের ভার যে এখনও রয়েছে। শ্রীকৃষ্ণ ভাবলেন, যেসব অসুরেরা এবং অষ্টাদশ অক্ষৌহিণী সৈন্য বিনষ্ট হয়েছে তাদের অন্য কোনো উপায়েও বিনাশ করা যেত, কিন্তু আমার অংশ সম্ভূত যাদবদের তো কেউ বিনাশ করতে পারবেন না। তাহলে পৃথিবীর গুরুভার তো থেকেই গেল। তবে এখন উপায়? শ্রীকৃষ্ণ তার অবতারণের উদ্দেশ্য যে ভূভার হরণ, তা সম্পূর্ণ করে সরে পড়বার মতলব করছেন।
তিনি সরে পড়বার আগে যাদবদেরও সরাবার ব্যবস্থা তাকেই করে যেতে হবে। শ্রীকৃষ্ণের জন্মের পূর্বে দেবতারা যখন ক্ষীরোদ সমুদ্রের তীরে গিয়ে ভগবান বিষ্ণুর স্তব করছিলেন, তখন ভগবান আদেশ করেছিলেন যে পৃথিবীতে তাঁর কাজের সাহায্যের জন্য দেবতারা যদুবংশে জন্মগ্রহণ করুক। অতএব দেখা যাচ্ছে দেবতারাই যদু, ভোজ, বৃষ্টি প্রভৃতি বংশে জন্মগ্রহণ করেছেন। সুতরাং এই বিপুল যাদবদের সাথে কেউই পেরে উঠবে না, কেউ তাদের বিনাশ করতে পারবে না। সুতরাং শ্রীকৃষ্ণ ভাবলেন যে যাদবদের বিনাশের উপায়ও তাকেই করতে হবে। তিনি বুঝলেন যাদবদের ভার দূর করবার একমাত্র উপায় হচ্ছে যখন তারা মদ্যপানে মত্ত হয়ে পরস্পর মারামারি করবে তখনই তাদের বিনাশ হবে। নিজেরাই মারামারি করে মরবে, অপর কেউ তাদের বিনাশ করতে পারবে না। আর একটা কথা, শক্তি যেখানে কেন্দ্রীভূত হয় সেখানেই গোলমাল, সেখানেই দম্ভ, অহংকার, অপরের উপর অত্যাচার হতে থাকে। এই তো হচ্ছে পৃথিবীর ইতিহাস। ক্ষমতা মানুষকে অন্যায়ের পথে নিয়ে যায় এবং চরম ক্ষমতা চরম অন্যায় করতে বাধ্য করায়। একমাত্র অবতারেরাই চরম ক্ষমতা সমস্ত শক্তি পূর্ণরূপে লাভ করেও অনাসক্তভাবে থাকতে পারেন এবং সেই শক্তিকে লোক কল্যাণে নিয়োজিত করে থাকেন, কিন্তু অপর কেউই তা পারে না। ফলে কৃষ্ণের বলে বলিয়ান হয়ে যাদবেরা দাম্ভিক অহংকারী হতে থাকে। তারা তখন বয়োজ্যেষ্ঠদের এবং সাধুদের পর্যন্ত অবজ্ঞা করতে থাকে। এই সব দেখে শ্রীকৃষ্ণ ঠিক করলেন যে তিনি পৃথিবী ছেড়ে চলে যাবার আগেই তাঁর অংশ সম্ভূত যদুবংশীয়দের পৃথিবী থেকে সরিয়ে নেবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment,
share করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং বৈদিক প্ল্যানেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।